অস্ট্রেলিয়ার ম্যাপের দিকে তাকালে আমাদের চোখ প্রথমেই যে জায়গাটায় আটকে যায় সেটি হলো দেশটির দক্ষিণ পূর্ব কোণ। প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি আর গ্রেট ডিভাইডিং রেঞ্জের পাহাড়ের পাশে গড়ে ওঠা এক সমৃদ্ধ জনপদ, যার নাম নিউ সাউথ ওয়েলস বা এনএসডব্লিউ। একটি রাজ্য যেখানে স্বপ্ন, সুযোগ আর চ্যালেঞ্জ একসাথে থাকে। স্বাগতম নিউ সাউথ ওয়েলসে। প্রশান্ত মহাসাগরের নীল বিস্তৃতি are great dividing রেঞ্জের সবুজ পাহাড়ের মাঝে বিস্তৃত এই রাজ্যটি অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশের আবাসস্থল। এখানেই আছে সিডনি, অস্ট্রেলিয়ার অর্থনৈতিক হাব। নিউ সাউথ ওয়েলস মানে শুধু অপেরা হাউস নয়, বরং অগণিত সুযোগ, চ্যালেঞ্জ এবং বৈচিত্র্যময় জীবন। স্টুডেন্ট হন কিংবা স্কিল্ড মাইগ্রেন্ট, এখানে আপনার জন্য আছে ক্যারিয়ার, আবহাওয়া, জীবনযাত্রার সুবিধা এবং পিআর সুবিধার সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা এনএসডব্লিউ এর ভূগোল, অর্থনীতি, লাইফস্টাইল, খরচ ও ইমিগ্রেশন অল কভার করব। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার অস্ট্রেলিয়া যাত্রার সিদ্ধান্ত বদলে দিতে পারে। নাম্বার 1, ভূগোল ও আবহাওয়া। নিউ সাউথ ওয়েলসের আয়তন এত বিশাল যে এর ভিতরে ইউরোপের কয়েকটি দেশ ঢুকে যাবে। পূর্ব দিকে 2137 কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা, golden sand beach, surfing spot আর সিডনির মতো বড় শহরগুলো আছে। পশ্চিম দিকে ড্রাইভ করলে দেখা মিলবে Great Dividing Range, Blue Mountains, Snow Mountains আর হান্টার ভ্যালির পাহাড়ি সৌন্দর্য। আরও পশ্চিমে গেলে শুরু হয় লাল মাটির রাস্তা আর ফসলের মাঠে ভরা আউটব্যাক। আবহাওয়া নাতিশীতোষ্ণ বা টেম্পারেট। উপকূলে গ্রীষ্মে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এবং শীতে 8 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। পাহাড়ে শীতকালে বরফ ও মাইনাস তাপমাত্রা স্বাভাবিক, আর আউটব্যাকে গ্রীষ্মে প্রচণ্ড গরম থাকে। আপনার অভিজ্ঞতা পুরোপুরি নির্ভর করবে আপনি কোন এলাকায় আছেন তার উপর। Number 2, Sydney, the global city. New South ওয়েলসের কথা বলবো আর সিডনির কথা আসবে না তা কি হয়? সিডনি এই রাজ্যের রাজধানী এবং অস্ট্রেলিয়ার সবচেয়ে জনবহুল শহর। এটিকে বলা হয় City of Opportunity. Sydney Harbour Bridge, Opera House এবং বন্ডাই বিচ, এই তিনটি আইকনিক ল্যান্ডমার্ক সিডনিকে বিশ্বজুড়ে পরিচিত করেছে। সিডনি শহরটি মূলত কয়েকটি ভাগে বিভক্ত। আছে সিডনি সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এখানে বড় বড় অফিস আদালত এবং বহুতল ভবন অবস্থিত। আছে ইনার ওয়েস্ট বা ইস্টার্ন সাবার্ব, যেখানে জীবনযাত্রার মান অনেক উঁচুতে। আর আছে ওয়েস্টার্ন সিডনি বা পশ্চিম সিডনি, যেখানে অভিবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি।
প্যারামাটাকে বলা হয় সিডনির দ্বিতীয় সিবিডি। সিডনি মূল শহর থেকে এটি কিছুটা দূরে হলেও বর্তমানে এটি একটি বিশাল কর্মসংস্থান কেন্দ্রে পরিণত হয়েছে। আমাদের দেশীয় ভাই বোনেরা যারা সিডনিতে থাকেন, তাদের বড় একটি অংশ ল্যাকেম্বা, রকডেল, ব্ল্যাকটাউন বা প্যারামাটা এলাকায় বসবাস করেন। এর কারণ হলো এসব এলাকায় দেশি গ্রোসারি শপ, রেস্টুরেন্ট এবং মসজিদ খুব সহজে পাওয়া যায়। সিডনির পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম খুবই উন্নত। ট্রেন, বাস, লাইট রেল এবং ফেরি সবকিছুই ওপাল কার্ড দিয়ে ব্যবহার করা হয়, যা যাতায়াতকে অনেক সহজ করে দিয়েছে। Number 3, regional New South Wales. সিডনির জৌলুস যেমন আছে, তেমনি এর কিছু অসুবিধাও আছে, যা আমরা পরে আলোচনা করব। ইদানিং প্রচুর মানুষ সিডনি ছেড়ে রিজিওনাল নিউ সাউথ ওয়েলসে পাড়ি জমাচ্ছেন। এর প্রধান কারণ হল ইমিগ্রেশন সুবিধা এবং কিছুটা কম জীবনযাত্রার খরচ। রিজিওনাল শহরগুলোর মধ্যে সবার আগে নাম আসে নিউ ক্যাসেল এর। সিডনি থেকে মাত্র 2 ঘন্টার ড্রাইভ দূরত্বে অবস্থিত এই শহরটি এনএসডব্লিউ এর দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে আছে বিশ্বের বৃহত্তম কয়লা রপ্তানি বন্দর এবং চমৎকার সব বিচ। নিউক্যাসল ইউনিভার্সিটি আন্তর্জাতিক ছাত্রদের কাছে খুব জনপ্রিয়। এরপর আছে উলঙ্গং। সিডনির দক্ষিণে অবস্থিত এই শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানেও ইউনিভার্সিটি অফ উলঙ্গংকে কেন্দ্র করে একটি বড় ছাত্র কমিউনিটি গড়ে উঠেছে। এছাড়াও Central Coast, Coffs Harbour, Armidale, Dubbo এবং ওয়াগা ওয়াগার মতো শহরগুলো এখন দ্রুত উন্নত হচ্ছে। যারা কোলাহলমুক্ত পরিবেশ পছন্দ করেন এবং দ্রুত পিআর পেতে চান, তাদের জন্য এই রিজিওনাল শহরগুলো হতে পারে গেম চেঞ্জার। রিজিওনাল এলাকায় কাজের সুযোগ এখন অনেক বেড়েছে এবং কমিউনিটিও ধীরে ধীরে বড় হচ্ছে। নাম্বার 4, অর্থনীতি ও চাকরির বাজার। নিউ সাউথ ওয়েলসকে বলা হয় অস্ট্রেলিয়ার অর্থনীতির পাওয়ার হাউস। পুরো অস্ট্রেলিয়ার জিডিপি বা অর্থনীতির প্রায় 32% আসে এই একটি রাজ্য থেকে। তাই কাজের সুযোগ এখানে অন্য যে কোনো রাজ্যের তুলনায় বেশি। জব মার্কেটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, প্রফেশনাল বা হোয়াইট কালার জব এবং ট্রেড বা ব্লু কালার জব। সিডনি যেহেতু অস্ট্রেলিয়ার ফাইন্যান্সিয়াল হাব, তাই এখানে ব্যাংকিং, ফিন্যান্স, IT এবং কর্পোরেট সেক্টরে প্রচুর চাকরি রয়েছে। বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি হেডকোয়ার্টার এই সিডনিতেই অবস্থিত। আপনি যদি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট বা ডাটা অ্যানালিস্ট হন, তবে সিডনি আপনার জন্য সেরা জায়গা।
অন্যদিকে ট্রেড জবের চাহিদাও এখানে ব্যাপক। কনস্ট্রাকশন বা নির্মাণ শিল্পে কাজের সুযোগ অফুরন্ত। সিডনি এবং এর আশেপাশে সবসময় নতুন নতুন বিল্ডিং, রাস্তা এবং মেট্রো রেলের কাজ চলছে। তাই civil engineer, electrician, plumber, carpenter এদের চাহিদা এবং বেতন দুটোই এখানে ভালো। যারা স্টুডেন্ট হিসেবে আসেন তাদের জন্য পার্ট টাইম জবের বাজারও এখানে বেশ বড়। Restaurant, cafe, retail shop, security এবং ডেলিভারি সার্ভিসের কাজ করে ছাত্রছাত্রীরা তাদের থাকা খাওয়ার খরচ অনায়াসেই মেটাতে পারে। এছাড়া এজড কেয়ার বা ডিসঅ্যাবিলিটি সাপোর্ট সেক্টরে এখন প্রচুর লোকবল নেওয়া হচ্ছে, যা নতুনদের জন্য দ্রুত কাজ পাওয়ার একটি ভালো মাধ্যম। নাম্বার 5, শিক্ষা ব্যবস্থা। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের, আর নিউ সাউথ ওয়েলস হল সেই শিক্ষার কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে গ্রুপ অফ এইট এর দুটি prestigious university, University of Sydney এবং University of New South Wales. গবেষণার মান এবং শিক্ষার পরিবেশে এগুলো বিশ্বের টপ র্যাঙ্কিংয়ে থাকে। এর বাইরেও University of Technology Sydney, Macquarie University এবং ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে IT, business, nursing এবং ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ছাত্রছাত্রীরা এসব ইউনিভার্সিটিকে বেছে নেয়। আর যারা কারিগরি শিক্ষা বা ভোকেশনাল কোর্সে আগ্রহী তাদের জন্য রয়েছে ট্যাফি এনএসডব্লিউ। এখানে কুকারি, অটোমোবাইল, বিল্ডিং কনস্ট্রাকশন সহ নানা বিষয়ে প্র্যাকটিক্যাল কাজ শেখানো হয়, যা ভবিষ্যতে চাকরির বাজারে বা ব্যবসায় দারুণ কাজে দেয়। তবে মনে রাখবেন, সিডনির বড় ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি বা পড়ার খরচ অস্ট্রেলিয়ার অন্যান্য শহরের তুলনায় কিছুটা বেশি হতে পারে। তাই স্কলারশিপের সুযোগগুলো আগে থেকেই যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। নাম্বার 7, লাইফস্টাইল এবং কালচার। কাজের ফাঁকে জীবন উপভোগ করার জন্য নিউ সাউথ ওয়েলসের জুড়ি মেলা ভার। সপ্তাহান্তের ছুটিতে বা উইকেন্ডে আপনি পরিবার বা বন্ধুদের নিয়ে চলে যেতে পারেন কোনো সমুদ্র সৈকতে বারবিকিউ করতে, কিংবা ঘুরে আসতে পারেন তারান্তা চিড়িয়াখানা বা সিডনি অ্যাকোরিয়ামে। বাঙালি কমিউনিটি এখানে বেশ শক্তিশালী। সিডনিতে নিয়মিত বাংলা নাটক, কনসার্ট, বইমেলা এবং পিঠা উৎসব হয়। ঈদের সময় বা পূজার সময় এখানকার বড় বড় পার্কগুলোতে হাজার হাজার বাঙালির সমাগম ঘটে। বিদেশের মাটিতে থেকেও আপনি এখানে নিজের সংস্কৃতি এবং ভাষার মানুষ খুঁজে পাবেন, যা প্রবাস জীবনে একাকিত্ব দূর করতে অনেক সাহায্য করে।
পরিশেষে বলা যায়, নিউ সাউথ ওয়েলস হল স্বপ্নপূরণের এক বিশাল মঞ্চ। এখানে প্রতিযোগিতা আছে, খরচের চাপ আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে সফল হওয়ার সুযোগ। আপনি যদি পরিশ্রমী হন, নিজের লক্ষ্যের প্রতি ফোকাসড থাকেন এবং সঠিক পরিকল্পনা নিয়ে এগোন, তবে সিডনির ব্যস্ত রাস্তা কিংবা রিজিওনাল শহরের শান্ত পরিবেশ, যে কোনো জায়গায় আপনাকে আপন করে নেবে। অস্ট্রেলিয়া বা নিউ সাউথ ওয়েলস সম্পর্কে আপনাদের মনে কি কোনো প্রশ্ন আছে? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। এরই পাশাপাশি ইতিহাস আর রহস্য যারা ভালোবাসেন তাদের জন্য আমাদের চ্যানেলে আরেকটি এক্সক্লুসিভ Documentary ভিডিও, অস্ট্রেলিয়ার ডারউইনের 1869 সালে অজানা রহস্য, স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্বপ্নের পথেই থাকুন।